উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উ থান্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবনকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে? একুশ নভেম্বর। সলোমন দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। আবু মুসা দ্বীপ কোন সাগরে? পারস্য উপসাগরে। ভারত মহাসাগরের কোন দ্বীপ আয়তনে সবচেয়ে বড়? মাদাগাস্কার। আগুনের দ্বীপ হল আইসল্যান্ড। ম্যাপল পাতার দেশ কোন দেশের উপনাম? কানাডা। সাত পাহাড়ের দেশ বলা হয় কোন দেশকে? রোম। পৃথিবীর ছাদ হল পামির মালভূমি। শিকাগো শহরকে কি শহর বলা হয়? বাতাসের শহর। কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? সিডনি। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী নারী কে? নিশাত মজুমদার। পদ্মা নদীর উৎপত্তিস্থল কোথায়? গঙ্গোত্রী হিমবাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। বিশ্বসেরা মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী মারা যান কত সালে? দুই হাজার ষোলো সালে। সর্বাধিক ভাষার দেশ কোনটি? Papua New Guinea. ভাটির দেশ নামে পরিচিত কোন দেশ? বাংলাদেশ। ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় কোন আগ্নেয়গিরিকে? স্ট্রম্বোলি। গুগলের প্রতিষ্ঠাতা কে? ল্যারি পেজ ও সার্গেই ব্রিন। মার্ক জাকারবার্গ ও তার তিন সহপাঠী কত সালে ফেসবুক প্রতিষ্ঠা করেন? দুই হাজার চার সালে। টুইটারে যাত্রা শুরু হয় কত সালে? দুই হাজার ছয় সালে। মার্কেটিংয়ের জনক কে? Philip Kotler. Philip Kotler মার্কেটিংয়ের জনক।